ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত না আসা পর্যন্ত অন্তর্বর্তীকালীন চার্জ the affairs হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন সাবেক কূটনীতিক ট্র্যাসি এন জ্যাকবসন। শনিবার সকালে ঢাকায় এসে তিনি আনুষ্ঠানিকভাবে মার্কিন দূতাবাসের দায়িত্বভার গ্রহণ করেন। পিটার হাসের মেয়াদ শেষ হওয়ার পর ঢাকার মার্কিন দূতাবাসে নতুন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড মিলিকে মনোনীত করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে মার্কিন সিনেটে তার মনোনয়ন চূড়ান্ত না হওয়ায় আপাতত সেই দায়িত্ব পালন করবেন অভিজ্ঞ কূটনীতিক ট্র্যাসি জ্যাকবসন। মার্কিন দূতাবাস এক বার্তায় তাকে স্বাগত জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে। বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক জোরদার করার বিষয়টি তার দায়িত্বের অগ্রাধিকারে থাকবে বলে আশা করা হচ্ছে। ট্র্যাসি জ্যাকবসন একজন পেশাদার কূটনীতিক, যিনি অতীতে তুর্কমেনিস্তান, তাজিকিস্তান এবং কসোভোয়া মার্কিন দূতাবাস হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি রাশিয়া, ইথিওপিয়া, দক্ষিণ কোরিয়া এবং লাটভিয়ায় মার্কিন দূতাবাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। ২০১৭ সালে কূটনীতিক পদ থেকে অবসর নেওয়ার আগে তিনি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদে উপনির্বাহী সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। তবে তার দক্ষতা ও অভিজ্ঞতার জন্য ২০২১ সালে তাকে ফের মার্কিন পররাষ্ট্র দপ্তরে ফিরিয়ে আনা হয়। সে সময় তিনি আফগানিস্তান সংক্রান্ত টাস্ক ফোর্স পরিচালনার দায়িত্ব পান। ঢাকায় মার্কিন দূতাবাসে ট্র্যাসি জ্যাকবসনের দায়িত্ব গ্রহণকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে। তার অভিজ্ঞতা ও দক্ষতা বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে সহায়ক হবে বলে কূটনৈতিক মহল মনে করছে। ট্র্যাসি জ্যাকবসনের নেতৃত্বে মার্কিন দূতাবাসের কার্যক্রম ধারাবাহিক থাকবে এবং সাম্প্রতিক কূটনৈতিক চ্যালেঞ্জগুলোকে মোকাবিলায় তিনি ভূমিকা রাখবেন বলে আশা করা হচ্ছে। নতুন মার্কিন রাষ্ট্রদূতের আসার আগ পর্যন্ত তিনি ঢাকায় মার্কিন স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।